আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমরাও ভালো আছি। আমার আরশিও আল্লাহর অশেষ রহমতে এখন একটু ভালো, বাট ঠান্ডাটা ভালো মতো কমে নেই। আর আমরা ভিডিও কলে মিম আর মারানের সাথে কথা বলছি। আমার বোন অলরেডি শ্বশুরবাড়িতে এখন। ওকে বলছি যে তুমি কখন আসবে, খালামণি যেহেতু আসবে। এটা বলতে না বলতেই খালামণি চলে আসলো। এই যে আমাদের ছোট্ট বোন হিয়া। খালামণি এত মজার পিঠা বানায় নিয়ে আসছে, এগুলো আমাদের খুবই ফেভারিট। আমার নানু বেঁচে থাকতে নানু বাড়িতে গেলে নানু আমাদের জন্য বক্স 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 বলে না, বড় বড় মানে কি বলবো, ডিব্বা ভরে ভরে এই পিঠাগুলো বানিয়ে রাখতো। এত মজা ছিল সেই পিঠাগুলা, খুব মিস করি। এই যে খালামণি আরশিকে নিয়ে খেলা করছে, এই যে হিয়া আর আমার ছোট্ট ভাইটা। আরশি মাশাআল্লাহ দিলে সবার কোলেই কম বেশি যায়, লাইক করে সবসময় না, সামটাইম ওর মনের উপর ডিপেন্ড করে যে ও কার কোলে যাবে কার কোলে যাবে না। তারপরও খালামণির কোলে ভালোই ছিল। আর এই যে পিঠাগুলো দেখে মন চাইছে যে সবগুলো খেয়ে ফেলি সত্যি। আর এই যে আম্মু দুপুরে রান্না করেছে আজকে মিক্স ভেজিটেবল, যেহেতু শীতকাল সব সবজি একসাথে মিক্স করে রান্না করে ভাজির মতো করে, খুবই মজা হয়। সাথে শোল মাছ ছিল, সাথে আরও মাংস টাংস ছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে আসরের টাইমে মিম চলে এসেছে। এই যে মিম এসে পড়েছে, যেহেতু খালামণি আসছে মিম কি না আসবে। আর আম্মু ওই যে নামাজ পড়তে পড়তে আরশি মাহারান ওরা খুব মানে কি বলবো খুব দুষ্টুমি করে সবসময় নামাজ পড়ার টাইমই আম্মুর কাছে এসে। বিকাল না হতেই খালামণিকে বায়না করে বসলাম যে খালামণি তোমার হাতের সেই শুটকি ভোনা খেতে চাই। খালামণি তাই চাপা শুটকি, শুকনা মরিচ, রসুন সব পানিতে ভিজিয়ে রেখেছে। তাহলে দেখা যাক খালামণি কিভাবে শুটকিটা ভোনা করে।
শুটকির চাপা শুটকি নট আসি।
লইট্টা শুটকির অনেক
তুমি অনেক জ্বালাইতেছো দেখতেছি তো, অনেক দুষ্টুমি করতেছো, হোয়াই?
এরকম করে আসি।
এই যে আম্মু বাইরে থেকে আসলো। আম্মু অবশ্য একটু বাইরে গিয়েছিল দুধ আনতে। আমাদের বাসার কাছে একটা গরুর বড় ফার্ম আছে, ওখানে একদম খাঁটি দুধ, মানে সন্ধ্যার সময় গেলে একদম খাঁটি দুধটা পাওয়া যায়। আর আম্মু প্রায়ই চেষ্টা করে ওই টাইমে যেয়ে খাঁটি দুধটা আনতে। আর একদম পিওর, কোনো ভেজাল নাই, দেখে মানে ভালো লাগে এই দুধটা খেতে। আর আম্মু আমাদেরকে সবসময় চায় খাঁটি দুধটা খাওয়ানোর জন্য। এই যে বিকালে খাবো। সত্যি নিউ ইয়র্কে দুধ খাই ঠিকই, কিন্তু দুধের যে একটা টেস্ট সেটা বাংলাদেশেতেই সবচেয়ে বেশি মজা। নিউ ইয়র্কে এত এত দুধ ভাত খেতে ইচ্ছে করে না, আর এখানকার দুধ ভাত এত মজা। আম্মু চিতা পিঠা নিয়ে এসেছে, এখন আমরা সবাই খালামণি যে শুটকি ভোনা করেছে সেটা দিয়ে খাবো। ভালোই লাগবে। বুঝতেও পারি নাই যে আম্মু পিঠা নিয়ে আসবে। যাই হোক, নাস্তাটা আজকে ভালোই হবে।
সবই পিঠা পাগল দেখো।
না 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 না,
পোলা পাই নাই পিঠা পাগল।
আমিও আছি।
কয় দাও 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 কইতাছে, আরশি কয় দাও দাও, আরশি কইতাছে দাও দাও। না না, দিতাছে দিতাছে।
আয় আয়, ধর ধর ধর।
রাফাত
এদিকে আসো।
এই যে সন্ধ্যা 6টা না বাজতে বাজতে সবাই টিভির কাছে চলে আসি। ফেরিয়া দেখছি দীপ্ত চ্যানেলে ইস্তাম্বুলের কিছু নাটক হয়, এগুলো দেখতে ভালোই লাগে। আগে দেখতাম সুলতান সুলেমান, তারপর আরও কিছু নাটক গিয়েছে। সুলতান সুলেমানের খুব বেশি ফ্যান ছিলাম, তখন আমি নিউ ইয়র্কেই ছিলাম, সরি নিউ ইয়র্কে না বাংলাদেশেই ছিলাম। আর এখন এসে দেখি সবাই ফেরিয়া দেখে। আর এই যে শুটকি দিয়ে গরম গরম ভাত খাচ্ছি, খুব ঝাল ঝাল ভালোই লাগছে। রাত হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়বো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো কখনো নতুন আরেকটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।